রোজ আপনাদের বাড়িতে পুলিশ আসছে, গুলিগালা চলছে, সোনা দানা উদ্ধার হচ্ছে, অস্ত্র উদ্ধার হচ্ছে। শঙ্কর দাকে তো নিয়ে গেল পুলিশ দুদিন আগে। আমরা কি কিছুই জানি না? আর আপনি কি বলতে চাইছেন, এগুলো কি ভূতে এসে এখানে রেখে দিয়ে গেছে? আপনি কিছুই জানেন না?
আহ, যা জানিস না তা নিয়ে কথা বলিস না। আমরা যদি জানতাম এইসব মালপত্র কাদের, পুলিশকে আমাদের ছেড়ে কথা বলতো? আর শঙ্করকে ধরে যেমন নিয়ে গেছে তেমন তো ছেড়েও দিয়েছে।
আরে বদ্দা, আমরা তো ঘাটাঘাটি করতে চাইনি, আমাদের চাঁদা দিয়ে তো আমরা খুশ। এ তোমাদের না অনেক টাকা, একটু কুলকুচি করার মতো আমাদের দাও তো।
না, দেব না। 1001 টাকা চাঁদা দেওয়া আছে, সেটা নিতে হলে নাও চুপচাপ, তা না হলে দেশে কিন্তু আইন কানুন বলে একটা বস্তু আছে, সেটা জানো কি? পুলিশ থেকে বারবার করে বলে দিয়েছে যে চাঁদা চাওয়ার জন্য কোনো জোর জুলুম করা যাবে না। তোমরা যদি এই চাঁদাটা নিয়ে চুপচাপ এখান থেকে চলে যাও তো ভালো, তা না হলে আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে।
তুমি কি থ্রেট দিচ্ছ নাকি বৌদি?
হ্যাঁ দিচ্ছি। কেন, কি করবে?
শঙ্করদা, তাহলে এটাই ফাইনাল তো?
হ্যাঁ।
আহ, মানে তোরা মাথা গরম করিস না।
আরে মাথা তো ঠান্ডাই রেখেছিলাম বদ্দা, এই বৌদি থ্রেট ফ্রেট দিয়ে মাথাটা ফুল গরম করে দিল। এ ভাস্কর, তুই তো আমাদের ক্লাবের ছেলে, তুই আমাদের হয়ে একটা মুখও খুললি না, এটা কি ঠিক করলি ভাই?
ভাস্কর, ওদের একটু বুঝিয়ে বল যে একটু কমসম করে।
আমি কারোর কথা শুনবো না। 1001 টাকাই চাঁদা দেওয়া হবে, সেটা নিতে হলে নাও চুপচাপ, তা না হলে বাইরের দরজাটা ওইদিকে খোলা আছে।
বৌদি, ঢুকতে যখন পেরেছি ঠিক বেরিয়ে যেতে পারবো, আপনাকে চিন্তা করতে হবে না। কিন্তু আপনারা পাড়ায় বেরোতে পারবেন তো এই পুজোর কটা দিন? আর একটা কথা আমি বলে যাচ্ছি, আজকের পর থেকে আপনাদের বিপদ আপদে পাড়ার কোনো ছেলে সাহায্য করতে যাবে না। আর বাকি থাকলো পুজোর 4টে দিন। পুজোর 4টে দিন ঘোষবাড়ির কাউকে যেন পাড়ার মণ্ডপে না দেখি। যদি দেখি বৌদি, তাহলে কিন্তু বাওয়াল হয়ে যাবে।
কি মা, বাড়ির লোকেরা সবাই তো অঞ্জলি দেয়।
এই বছর দেবে না, ঘোষবাড়ির লোকদের নো অঞ্জলি।
আমাদের মায়ের অঞ্জলি দেওয়ার থেকে কে আটকাবে? তোমরা? ঠিক আছে, তাহলে এটাও জেনে রাখো যে আমরা মায়ের মণ্ডপে যাব, গিয়ে অঞ্জলিও দিব। আমিও দেখে নেব যে আমাদের মায়ের অঞ্জলি দেওয়ার থেকে কে আটকায়, কিভাবে আটকায়।
বর্দা, পাড়ার ছেলেগুলো কিন্তু মেজবৌদির উপরে হেভি খোঁচে আছে।
হুম,
না, এতে অবশ্য আমাদেরই সুবিধে।
কেন এ কথাটা বলছিস?
বর্দা, তুই এক কাজ কর, তুই আমাদের ভাগ থেকে মানে হরগৌরী পাইস হোটেল থেকে 50,000 টাকা মতন এই ছেলেগুলোকে দে,
আমি দিয়ে দেবো কেন?
এই ছেলেগুলোকে হাতে রাখার জন্য। দেখ, এমনিতেও তুই এই বাড়িটা প্রমোটারদের কাছে বেচে দিবি, আর সেইটা করতে গেলে এই ছেলেগুলোকে তোর কিন্তু হাতে লাগবে। আর এমনিও মেজবৌদি একের পর এক তোকে নাস্তানাবুদ করেই চলেছে, তাই মেজবৌদিকে টাইট দিতে গেলে এই ছেলেগুলোকে তোর দরকার। তাই বলছি এদেরকে টাকাগুলো দিয়ে দে, বেকার চটিয়ে লাভ নেই, তাতে ওরাও খুশি হবে আর আমাদের কাজটাও হয়ে যাবে।
কত বড় হয়ে গেছিস, কথাটা মন্দ বলিসনি, মন্দ বলিসনি কথাটা। টাকা আমি ওদের দিয়ে দেবো, হয়তো একটু বেশি দেব, যদি ওরা আমার বলা কাজটা করতে পারে।
শঙ্করদার বউটা বহুত টেটিয়া, ওটাকে শায়েস্তা করতে হবে।
30। তোরা 25 চেয়েছিলিস, 5 এক্সট্রা দিলাম। প্ল্যাটিনাম জুবিলি তো, তাই।
তুমি সত্যি টাকাটা দিচ্ছ বড়দা?
হুম। আরে বাবা, আমি দেখছিলাম এই যে ও কতটা বাড়াবাড়ি করতে পারে। আর তোরা কেমন বেটা ছেলে রে, মেজ বউ গরম নিল আর তোরা লেজ গুটিয়ে পালিয়ে এলি। আমার যদি বয়স থাকতো না, আমি দেখাতাম তোদের কাকে বলে দাপট।
বড়দা কি আমাদের ভরকাচ্ছে নাকি সত্যি সত্যি বলছে?
ওখানে দাঁড়িয়ে আমি কিছু বলতে পারিনি, হাজার হোক আমার ভাইয়ের বউ, তাই টাকা কটা রাখ তোরা। কিন্তু এই যে আমি টাকাটা দিলাম, তোরা আমার জন্য কি করবি?
তুমি শুধু একবার বলো বড়দা, তুমি যা বলবে তাই করব।
পারবি?
আমরা পারি না এমন কোনো কাজ নেই বড়দা।
বটে বটে। একটু বিসর্জনের ব্যবস্থা করতে পারবি?
বিসর্জন মানে বড়দা?
মানে দশমীর আগে কারো একটা বিসর্জন পারবি করতে?
কার বিসর্জন?
যে তোদের উপর গরম নিল সে, মেজ বউ।
কিন্তু কিভাবে বড়দা?
পারবি?
পাতি কাজ বড়দা, হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না। আর তাছাড়া শঙ্করদার বউয়ের সাথে আমারও একটা পুরনো হিসেব মেটানোর আছে, সেটা আমি মেটাবো।
রাস্তায় মেজ বউয়ের গলা কাটা লাশটা পড়ে আছে, এই খবরটা যেন বাড়িতে আসে, বুঝলি? সময় মতো খবরটা দিস আর টাকাটা গুনে নিস। ওখানে আরো 5,000 রয়েছে। মেজ বৌমার শ্মশান যাত্রী হওয়ার অগ্রিম, বুঝেছিস তো? ভাস্কর।
হ্যাঁ ভাস্কর দা বলো। ঠিক আছে, হ্যাঁ আমরা রেডি আছি। হ্যাঁ মন্টু, ভাস্কর দা ফোন করেছিল, বললো লাহিড়ী বাড়ি থেকে নাকি বেরিয়ে গেছে। চ।
ব্যাস ভাই, ভালো করে টান টান করে তারটা বাঁধ, যাতে তারটা গলায় লাগে আর প্যাচ করে কেটে যায়। ঠিক আছে?
হয়ে গেছে।
হয়ে গেছে,
ঠিক আছে তো?
কারেক্ট আছে পুরো। চ ঢুকে, চ।
এসো এসো, আমাদের সাথে পাঙ্গা নিয়েছিলে তো, এবার দেখো তোমার কি হাল হয়। রাস্তায় শুধু তোমার লাশ পড়ে থাকবে।
ভাই ফাইনালি। চ চ চ চ ক্লাবে চ, মোচ্ছব হবে আজকে, মোচ্ছব। চ।
আমাকে মারবি? এত সাহস!
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।